আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই জুমার নামাজে আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গীবত আসলে কি? গীবত শব্দের অর্থ হচ্ছে অন্যের পরিচর্যা করা, দোষ চর্চা করা, অন্যের নিন্দা করা, অন্যের দোষ খোঁজাখুঁজি করে বের করা। একজন একটা কিছু করছে, ওই দোষটা আর একজনের কাছে বর্ণনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কি জানো যে গীবত কি? সাহাবারা বললেন যে হুজুর আপনি বলেন যে গীবত আসলে কি। নবীজি বললেন যে তোমার ভাইকে, অর্থাৎ তোমার ভাইয়ের সম্পর্কে এমন কিছু কথা বললে যেটা সে যদি শোনে তাহলে অপছন্দ করবে, ওইটাই হচ্ছে গীবত। সবাই বলল হুজুর ওই ভাইয়ের ভেতরে যদি ওই গুণটা থাকে বা ওই দোষটা যদি থাকে তাহলেও কি গীবত হবে? নবীজি বললেন ওই দোষ থাকলে পরে গীবতই তো হবে, আর যদি দোষ না থাকে তাহলে বুহতান হবে, অপবাদ দেয়া হলো। তাহলে বুঝতেইছেন দোষ আছে ওইটাও আপনি বর্ণনা করতে পারবেন না। কোরআনে অনেকগুলো পরিভাষা আসছে। ইফক, ইফক মানে কি? মিথ্যা রটনা করা। কেউ একটা কিছু করে নাই, তার সম্পর্কে আপনি মিথ্যা রটনা করলেন, এইটা হচ্ছে ইফ। এরপরে বুহতান, একজন কোনো অন্যায় করে নাই, ওই দোষ তার ভেতরে নাই, আপনি অন্যের কাছে বর্ণনা করলেন, তাহলে সেইটা হচ্ছে বুহতান, মানে অপবাদ, মারাত্মক গুনাহ কিন্তু এইটা, গীবতের চেয়েও মারাত্মক। এরপরে নামিমা, নামিমা মানে হচ্ছে চুগলখড়ি করা, মানে একজনের কথা অন্যজনের কাছে লাগাইয়া দেয়া, একজনের কথা আর একজনের কাছে বলা, যাতে করে বিশৃঙ্খলা তৈরি হয়, ফাসাদ সৃষ্টি হয়, ওদের ভেতরে মারামারি লাগে। তাহলে গীবতে মারামারির সম্ভাবনা থাকে না, ওই বলে এমনি সিস্টেম করে বলে, তাও কিন্তু গীবত হবে। কিন্তু নামিমা আরো মারাত্মক, মারামারির জন্য, মানে মন থেকেই মারামারির জন্যই বলে, এবং পজিশন ওই রকম যে মারামারি যাতে লাগে এইভাবে বলে, তাহলে সেইটা কিন্তু নামিমার পর্যায়ে পড়ে যাবে, ওইটা আরো মারাত্মক। হুমাজা এবং লুমাজা কি? ওই যে আছে না, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, এই সূরায় আছে না হুমাজা লুমাজা। এখানে হুমাজা মানে হচ্ছে যেই ব্যক্তি সম্মুখে নিন্দা করে, মানে আপনার সামনাসামনি আমি আপনার দোষ বলতেছি, আপনি বাইকে, আপনি ভালো না, আপনি খারাপ, এই যে এইটা হবে হুমাজা। আর লুমাজা কি? আপনি কাছে নাই, আপনার পেছনে অন্য মানুষের কাছে বলতেছি লোকটা খুবই খারাপ, ওর চরিত্র ঠিক নাই, চরিত্রহীন, এই যে উল্টাপাল্টা বললাম, ওইটা হবে হচ্ছে লুমাজা। এবং এগুলোর গুণাও কিন্তু মারাত্মক। আল্লাহ পাক বলছেন যে এমন জাহান্নামে দেবো এগুলো যারা করে, যেই জাহান্নামের আগুন এত ভয়াবহ যে আঙ্গুলে লাগলে পরে আঙ্গুল পুড়ে যাওয়ার আগে কলিজা পুড়ে ছারখার হয়ে যায়। তাহলে বুঝেন কতটা মারাত্মক। এরপরে স্বার্থ, এর পরিভাষার আর একটা বিষয় হচ্ছে স্বার্থ। স্বার্থ কি? স্বার্থ হচ্ছে একজনের কটূক্তি করা। যেমন একজন সম্পর্কে আপনি কটূক্তি করলেন যে অমুকের, এই বিভিন্নভাবে তো কটূক্তি করা যায়। এই কটূক্তি যদি করেন যে কারো সম্পর্কে, মানুষের সম্পর্কে, এটা তো সম্পূর্ণ হারাম, সে কাফের হয়ে যাবে না। কিন্তু যদি রসুলের সম্পর্কে কেউ কটূক্তি করে, রসুলের মাথার উপর বোমা উঠায় দেয়, রসুল ভালো না, এইটা ওইটা, এই উল্টাপাল্টা যদি রসুলের সম্পর্কে বলে, তাহলে তার ইমানই থাকবে না, সে তো কাফের হয়ে যাবেই। আর গোটা বিশ্বের সমস্ত আলেম, মুফতি, মুহাদ্দিস একমত যে ওই লোককে হত্যা করা, একবারে হত্যা করতে হবে এক কথায়। তার মানে বুঝতেইছেন বাংলাদেশে আইন করা দরকার, এটা সব আলেম বলবে বাংলাদেশে আইন করা দরকার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি কেউ এইসব কটূক্তি করে তাহলে তাকে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। এটাই হচ্ছে একবারে জায়েজ জিনিস, তার মানে একেবারে সব আলেমের মত। কিন্তু সাধারণ মানুষের ব্যাপারে এগুলো করলে যে কত মানুষের আছে না আমাদের দেশে, তাদের ব্যাপারে কিছু বললে এই শাস্তি ওই শাস্তি, এগুলো বাদ দেন, বড় বড় শাস্তি হবে না, একটা গুনাহ করছে তাই আমরা বুঝি না এগুলো। যাই হোক, সময় যেহেতু শেষ হয়ে গেছে, তাহলে আগামী জুমায় যদি পারি বলবো গীবতের মাধ্যম কি, কিসের দ্বারা গীবত হয়, এই যে জিহ্বার দ্বারা গীবত হয়, এটা কতটা মারাত্মক বুঝতেইছেন। এরপরে অন্তরের দ্বারা গীবত হয়, সেটা কিভাবে হয়, ইশারা ইঙ্গিতের দ্বারা গীবত হয়, ইশারা ইঙ্গিত কিন্তু করা যায়, আর ইশারা ইঙ্গিত দ্বারা কতটা কিছু বুঝায়, বুঝানো ওগুলো সমস্যা নাই। এরকম করলে এক জিনিস বুঝায়, এরকম করলে এক জিনিস বুঝায়, এরকম করলে এক জিনিস, এরকম করলে এক জিনিস, এরকম করলে এক জিনিস, ওই যে এর দোকান এরকম চার আঙ্গুল উঠায় ওইটা দ্বারা আর একটা জিনিস বুঝায়, এক চোখ খোলা রেখে আর এক চোখ টিপ মারে এইটা দ্বারা আবার আর একটা বুঝায়, তারপরে এক পা উঁচা করে আর এক পা থামায় রাখলে একটা বুঝায়, আবার এক পায়ের উপর আর এক পা এরকম বসলে আর একটা বুঝায়। আমাদের ওই জায়গায় মহিলারা করে এইরকম এরকম বসে ঝগড়া লাগলে আর কি যেন বুঝায়। বাস্তব কথা কিন্তু এই যে ইশারা ইঙ্গিতে যদি কোনো খারাপ কিছু করেন এর জন্য শাস্তি ভোগ করা লাগবে। লেখার মাধ্যমে গীবত হয়। এরপরে গীবতের ধরন, শরীয়তের শারীরিক গঠনের গীবত, আপনাকে কেউ বাইটিয়ে বললো, কেউ করছে লম্বু কয়, আমাদের এইসব জায়গায় লম্বু কয়, এ লম্বু খারাপ হয়, এ বাইটিয়ে স্যারানা বাইটিয়ে, এই যে এইসব উল্টাপাল্টা কথা যদি বলেন এর জন্য অনেক বড় শাস্তি হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এক মহিলা আসলো, আল্লাহ রসুল ওখানে বসা ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইশারা দিয়ে, হাতের ইশারা দিয়ে নবীজিকে বুঝালেন যে মেয়েটা বাইটিয়ে, বুঝালেন, বলে নাই যে বাইটিয়ে, বুঝালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আয়েশা, তুমি যেটা বললে এই কথাটাকে যদি সব বিশাল মহাসমুদ্রের ভেতরে ফেলে দেয়া হয় তাহলে গোটা সমুদ্র তিক্ত হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ইশারা ইঙ্গিতে এগুলো করতে পারবেন না। এরপরে আচার আচরণের গীবত, আচার্যের চরিত্রহীনতা যদি বলেন তাহলে কিন্তু ওই দিকে চলে যাবে, এটাও বলা যাবে না। বংশের গীবত, এটি ফকিরনির বাচ্চা ফকিরনি, আছে না ফকির বংশ অনেকে, তাই কি হয়েছে, ফকির বংশ হয়েছে তাই কি হয়েছে, এইটাও কিন্তু মারাত্মক, এটা বলাই যাবে না, তাহলে বুঝতেইছেন। তারপরে পোশাকের গীবত, কেউ যদি নোংরা পোশাক পরে থাকে, কি দুর্গন্ধযুক্ত পোশাক পরছে, গীবত কিভাবে হয়ে যাচ্ছে আপনার চিন্তা করছেন। এরপরে পরোক্ষ ধরনের গীবত, আপনি সরাসরি গীবত করেন নাই, দোয়ার ভিতর বলতেছেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ অমুকে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছিল, ওর এই গুণটা ছিল, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, আমিও মাফ করে দিছি। কিরে ভাই, সবাই তো জানে গেল লোকটা কি করছে, হিসেব আছে না? দোয়া করলেন ঠিক আছে, কিন্তু আপনি তো ওর সম্পর্কে বললেন আর মুসল্লিরা জেনে গেল, সুতরাং গীবত হয়ে যাবে। নাম ধরে যদি কারোর সম্পর্কে কিছু বলেন গীবত হবে, নাম যদি না ধরেন তাহলে গীবত হবে না। আবার নাম না ধরলেও গীবত হয়ে যাবে যদি আপনি মুসল্লিদেরকে বলতেছেন আর মুসল্লিরা বুঝতেছে যে কার সম্পর্কে বলতেছে, বোঝা যায় কিন্তু, তখনও গীবত হবে। তাহলে সাবধান, এইসব সম্পর্কে অনেক সাবধানতা অবলম্বন করবেন। এরপরে হারাম গীবত আছে, ওয়াজিব গীবত আছে। কিভাবে ওয়াজিব গীবত হয়? মুবা গীবত আছে। গীবতের বিধানের ব্যাপারে অনেকগুলো সিস্টেম আছে, যে ধারণা করা, তারপরে গীবত সরাসরি করা, কারো সম্পর্কে দোষ অন্বেষণ করা, গীবত শ্রবণ করা। কেউ যদি গীবত শ্রবণ করে, মানে আমি কারো গীবত করতেছি আর একজন পাশে শুনে শুনতেছে, তাহলে আমি আর সে সমান অপরাধী। তার করণীয় কি? তার করণীয় আমাকে থামাই না, যদি না থামায় তাহলে গুনাহগার হবে। এখন আমাকে বললো আমি থামলাম না, আমাকে হাত দিয়ে বাধা দিল তাও থামলাম না, তাহলে অন্তর দ্বারা ঘৃণা করা লাগবে আর চলে যাওয়া লাগবে, যেহেতু আমি অনেক ক্ষমতাবান, এরকম আছে লোক। যাই হোক, এগুলো অনেক বিস্তারিত বিষয়, এটা বললাম এই জন্য জানা দরকার। আর একটা বিষয় হচ্ছে, এই যে মসজিদে একদিন হয়তো মাল টাল নিয়ে এইরকম হয়েছে, মানে মাল, মাল বুঝছেন, মাল মানে কি বলে না, মাল এরকম শব্দ আছে না, মালুন মানে হচ্ছে সম্পদ, এই দ্বারা টাকা পয়সা হতে পারে, যে কোনো ধান, গম, আলু, মসুর, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, যা কোনো কিছু হতে পারে, সেটা মাল। আবার এই যে বাইতুল মাল বলে, মাল তো ভালো জিনিস, মাল বললেই মনে করে কি রে মাল, মেয়ে মানুষ কি মাল নাকি, এই যে উল্টা পাল্টা যুবকেরা চিন্তা করে। মাল আসলে ভালো জিনিস, কিন্তু এখন ওই যে হয়ে গেছে ওই রকম, আমিও যদি মাল বলি কোনো সময়, আমাদের ওই দিক সরিষাক বলে মাল, ছোট ছোট আছে না সরিষা, ওইটাকে মাল বলে। যাই হোক, আল্লাহ বোঝার তৌফিক দান করে। এইগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে কোনো লাভ নেই। যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে নেন।